তারপর সিপাটা তো ফালা দিবে নাকি খাও সিপাটা দিয়ে তিনবার করে কার ফাড়া কাটাবো।
আরে ভিজাই লেছে রে।
বিজ্ঞানীরা এই পর্যন্ত জিতা জিতা না আবিষ্কার করতে পারছে বোন, তার চেয়ে দুই গুণ বেশি আবিষ্কার করে বইছে গ্রামের মানুষরা। গ্রামের মানুষরা এমন কিছু জিনিস আবিষ্কার করছে যা আজ পর্যন্ত বিজ্ঞানীরা চিন্তাও করতে পারছে না। আসসালামু আলাইকুম ভাই বোনে, ভালো আছেন নি? আশা রাখি যে যে কুলতিকা হইতে বইয়া দাঁড়ায় ভিডিওটা দেখবার লাগছুন সবাই অনেক ভালোই আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কথা হইল কি, আজকের ভিডিওতে আপনারা এমন কিছু জিনিস দেখাইলাম যে জিনিস দেখার পর আপনারা মাথা ঘুরবো, নইলে চোখটা চকচক চকচক করতে থাকবো। বিজ্ঞানীরা আজ পর্যন্ত এমন কিছু জিনিস আবিষ্কার করতে পারছে না যে জিনিস এই যে ভিডিওতে দেখাইলাম গ্রামের মানুষ আবিষ্কার করে বইছে। একটা মাইয়া বিয়ার পরে কি সুখী হইব নাকি দুঃখী হইব এটা নির্ভর করবো কিতা মাইয়ার মার উপরে। মাইয়ার মা যদি ঠিকঠাক ভাবে ফাড়াটা কাটতে পারে বিয়ার আগের দিন, তাহলে মায়াটার বিয়ার পরে থইব কি যেন সুখের জীবন, সুখ শেষই হইতো না। আর যদি মায়াটা ঠিকঠাক ভাবে ফাড়াটা না কাটতে পারে তাহলে মায়ার জীবনটা দুঃখের সাগরে ভাসা যাইব গা। এবার বুঝতে পারছেন নি মায়ার মা কি জিনিস আবিষ্কার করে বইছে? এই জিনিস কোনোদিন কি কোনো বিজ্ঞানীর মাথাতে আজ পর্যন্ত আইতো, কোনোদিন সৃষ্টি কি করতে পারতো কোন? চারিফাল জন একবার আন্দার হয়ে রইছে না, একবারে গুটগুটে আন্দার হয়ে গেছে গা। তখন এশারে আজানটা যখন দেয় তখন মিল্লা সবাই মিল্লা চারি পাঁচ বাড়ি ডেইয়া পুকুরে এসে পানি নেওয়ার লেগা। ওই পানি নিয়ে এসে মায়ের গোসল করাইবো, আবার এই পুকুরে নাইমে ফাড়াটা কাটবো। কিন্তু ঘরের পেছনে কিন্তু পুকুর আসলে ওই পুকুরে গেছে না। যত দূরে যাওন যাব ততই আনন্দ বেশি, ততই কাজ হইব বেশি। তো ফাড়াটা এখন কেমনে কাটে সবাই দেখুন।
হ্যাঁ নামো, ডর নাই। আডু পানি ছায়া পানি করে থাকা। হ্যাঁ কোলাটা থো এখন।
লাইট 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 আর লাগতো না, দিয়ে নিতে লাইট লাইট।
হ্যাঁ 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 তারপর সিপাটা তো ফালা দিবে নাকি খাও সিপাটা দিয়ে তিনবার করে কার ফাড়া কাটাবো, কার ফাড়া কাটাবো, কার ফাড়া কাটাবো। তারপর সিপা ফালাই দেবো। নাও। হ্যাঁ নাও, মানে লো কলা লো।
এই বিদামে যাবো তাও
হালাই দেম খেলা দেন। কলা দিদি
এই পানি দিয়া উড়া উড়ি লাগো।
এ কলাটা লইব দেন কাইলে ভাঙবো।
নো কলা তোমার কলা লো।
কুলা কুলাটা
শালা বেটা তুই বিয়া করতে পারবি না রে।
খাইছো।
ফাড়া কাটা শেষ, এখন নিজেরা মতো করে সবাই পানি ভরে লইয়া যেতেছে, ওই পানি দিয়ে আবার মায়ারে গোসল করাইবো। এই যে নিয়মটা দেখছুন, এই নিয়মটা কিন্তু কয়েক বছর আগে অনেক ঝাঁকানাকা ছিল, জমজমাট ভাবে পালন করা হইতো। যারা এখন পানি নিতে এসে সবাই একই রকমের শাড়ি পরতো, আবার একই রকমের কলস লইতো, লইয়া অনেক দূরে যাইতো, 5-6 বাড়ি দিয়ে গিয়ে ওই পুকুর থেকে পানি আনতো। পানি আইনা মায়ারে গোসল করাইতো, লগে আবার ফ্যাক খেলা হইতো, রং খেলা হইতো। আসলে বর্তমানে কুসংস্কারের দোহাই দিয়া অনেক রং তামাশাই কইমা যাইতাছে গা। এই যে আনন্দটা করতেছে, নিয়মটা করতেছে, এর মাধ্যমে আশেপাশে যে 10টা বাড়ি আছে এর মধ্যে যদি কারোর লগে কাইচা থাইকা থাকে, তার আরো মিল মহাব্বত হয়ে আসে, সবাই মিলে আনন্দটা করে। তো মায়ের এখন গোসল করাইবো, তো গোসল করানোর আগে মুরব্বী যারা আছে সবাই সালাম করাইবো, তারপরে গোসলের লিগা লইয়া যাইবো। আর গোসলের লিগা নেওয়ানোর লিগা একটা নিয়ম আছে, দুলাভাই যারা আছে তারারে কুলো করে মায়ের লইয়া গিয়া সেরা গোসলখানার নিচে বহান লাগবে।
আন্টি ভিডিও করে ফোন নিছে গা।
ফালাই ফালাই দিব, এটাও কষ্ট। শাওলিনে করলে লইলে ফালাই দিব, আর দুলাবে করলে উঠতো না।
সালাম করতি নাকি রে? চাচি তোরা কর এতলা সালাম করলি কেউ দেখি চুতান দিল না।
আহারে।
আইন। এদিকে আন্টি লাইট এদিক তো নিচে হাতে আছে, এদিকটা লাইট ধরেন না, এদিকটা লাইটটা ধরেন এদিকে। যাতে ওনার ফেস দেখা হ্যাঁ, এদিকে
আরে ফিরা লাগে না। আমার ইয়ার মধ্যে
এদিকে
নিয়ম করলে নিয়ম।
আন্টি লাইট দিয়ে
দিছি দিছি, তোমার লাগে আমি লাইটই ধরে রাখছি।
ভিডিও সুন্দর আছে। বসাই দিব তোমার। আমাকে দেন না, লাইট ছেড়ে দেন এটা।
মোবাইলটা আমার কাছে দেন মেয়েটা।
আরে না কত মানুষ কেউ রাতে দিল সারবো।
না আমি বাথরুমে ঢুকবো।
আসলে না
এই সুমার মা, সুমার মা,
সাসি না, সাসি।
আর কেউ লাগবে না,
আমি ধরতাম আমি।
ধর।
আরে ভিজাই লেছে রে, একবার ভিজাই লেছে।